আম পাচ্ছে দেখুন, আম পাচ্ছে এদের অলিকাদের বাড়িশাল একটা আম পড়লো। এই দেখুন একটা আম পড়লো, এই যে মেয়েটা নিল। দেখি দেখি দেখা আমটা দেখা, আম খারাপ সুন্দর করে দেখা, খাড়া করে দেখা।
এই বাবা, এই যে দেখো,
ওরে বাবা, লম্বা করে দেখা, আমটা পাথাইলে কিন্তু ছোট দেখা যাবে। এ বাবা সেই আম তো। কি খাবি আম দিয়ে?
এখন মাখা করবো, মাখা কাসন্দ দিয়ে।
কাসন্দ দিয়ে মাখা।
হ্যাঁ, আর ওই যে কতগুলো পড়ছে এখানে কুড়াইলাম, এই যে এগুলা পারছি কুড়াইছি, এই যে কতগুলা এগুলা কুড়াইলাম এখন এখান থেকে।
হ্যাঁ কই দেখি, ওরে বা দেখি হাতে দে, এই আটা দেখা টোটাল।
এই যে
হ্যাঁ আর দেখা, আর দেখা, ওটা রাখ, ওটা রাখ।
এখন আমাকে থাম্বেল তুলে দাও।
আমি থাম্বেল কাটলাম।
এই যে আমাদের বাড়ির এই যে গাছ, গাছের থেকে আম পাড়া হলো, আপনি তো দেখলেন আমি কিভাবে এই বাঁশটা দিয়ে আম পাড়লাম। তারপরে এখন এই যেটা কাসন্দি, এটাতে এখন আমি আম মাখবো। এই জন্য আলিকার পুরো ভিডিও দেখেন কিভাবে আমরা আম মাখা খাই কাঁচা আম, টেস্টি দেখতে হবে আপনাদেরকে।
ঝাপ করে ফেলা, একদম থাপ করে।
এই দেখো আমাদের এখন আম মাখা করব, কাঁচা আম মাখা করব। এই যে কাসন্দ দিয়ে কে কে খাবে চলে আসো, কাট কাট।
আমারটা দেখা, এই যে কলা পাতা কেটে আনছে দাদা।
ও
এই তো আসে, দেখো জেঠু কলা পাতা এনেছে, এটা তো আমরা মাখা করে খাবো।
এই যে আমগুলো এখন আমি ভালো করে ছুলে নিচ্ছি। চাকু আছে কিন্তু চাকুতে আমি পারি না কাটতে, চাকুতে আমার ভয় লাগে, আমি বটিতে কেটে নিলাম।
ওটাতে আমি কাটবো।
আমাদের তো বটি মেন না, আমরা বটিতে সব কাজ করি।
কলা পাতাটা দেখা, এই যে কলা পাতা, কলা
এখন আমগুলো ছুলে ছুলে এই যে এখানে রাখলাম। তারপর লঙ্কাটা
পাতার সামনে রাখ।
কেটে দে, কাটা।
এটা লাল লঙ্কা নিতে লাগে বোকা, লাল লঙ্কাটা।
আমগুলাকে এখন টিনা শোনা হচ্ছে, মেশিন দিয়ে কুড়াই নিচ্ছে, কারণ কাঁচা আম তো ভীষণ টক, সেজন্য এটা মেশিন দিয়ে কুড়িয়ে তারপরে আমরা এটা কাসন্দিটা করব। দেখো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ সুন্দর। আর এই যে টিনা পুরো মেশিন দিয়ে কুড়াচ্ছে, কাঁচা আম দিয়ে এখন মাখা করব। আমাদের হচ্ছে এই যে আমগুলোকে পুরো কি বলে এটা গ্রেস করা হয়েছে।
গ্রেস।
আমি এই যে লবণ দিচ্ছি এখন, এক চামচ দিলাম, আর এই যে একটুখানি লবণ দিলাম। আর টক আম তো সেজন্য একটু চিনি দিব। আমাদের গুড় নেই বাড়িতে, তোমরা গুড় দিয়েও করতে পারো। এই যে চিনি দিয়ে দিচ্ছি, আটু লাগবে টিনা?
হ্যাঁ, আর হালকা দাও,
একটু চিনি, চিনি। এখন এই যে লঙ্কা দিলাম, দুটো পাকা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, আর বেশি দিব না।
বেশি লঙ্কা খেলে পেট জ্বলবে।
কাসন্দ ঢালবো দাঁড়া। এখন এই যে কাসন্দ দিয়ে দিব,
ঝাঁকিয়ে নিবে ফার্স্টে।
একটু ঝাঁকিয়ে নিলাম। এই দেখো কাসন্দ, ও বাবা, দেখছো কাসুন্দটা খুব সুন্দর হবে না একটু দেবো।
গন্ধটা যা ঝাঁঝালো।
আহ বাবা, কি সেই ঝাল। কাট, এটা দিদুনের হাতে দিয়ে।
আর পরে যদি লাগে আবার দিব।
এই যে কাঁচা লঙ্কাগুলোকে এখানে দেখা, কাঁচা লঙ্কাগুলোকে ডলে নিলাম, এক দুটো পাকা লঙ্কা দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিলাম, কারণ বাড়িতে তো সবাই ঝাল অত খেতে পারে না, সেই জন্য বাচ্চাগুলোও খাবে, মাও খাবে।
দিয়ে না বেশি ঝালটা আমার।
আমার মা তো ঝাল খেতে পারে না। এখন এই দেখো আমাদের হয়ে গেল। এখন এই যে এখন শুরু করব পরিবেশন।
দিতে ওই আমার তুলিস না।
চুপ কর। এই যে এই দেখো সাথে একটা লঙ্কা আর একটা কাঠি।
ওই দেখ আমার তুলতেছে আমার বাবা।
দেখো
লাগে লোভ দেওয়া শুরু।
ঠিক একটু দেখা,
ও
কাসন্দ হয় না, কাসন্দ হয় না, আমার একটু কাসন্দ লাগবে।
সেই টেস্টি হয়েছে।
কাসন্দি হয় নাই।
কাট, দিদুনকে নিয়ে যা। মা খাচ্ছে, কেমন হয়েছে?
আমার ভালো হয়েছে, ভালো ভালো,
শেষ শেষ। আমার এই যে আমার দাদার সবার আছে এখানটায়,
খাইতে খুব ভালো হয়েছে।
জেঠুর ঢাকা দেওয়া আছে।